আল্লাহর কাছে দোয়া করছি, কামনা করছি আল্লাহ যেন এই মানুষগুলোকে হেদায়েত দান করেন, এদের মন মানসিকতা ইসলামের দিকে ফিরিয়ে দেন। সবাই বলেন আমিন। আমার বন্ধুরা, দুনিয়ায় আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন কি দায়িত্ব দিয়ে? খলিফা। বলেন বলেন, আরো জোরে বলেন। আমরা আল্লাহর জমিনে খলিফা। আল্লাহর কাছে সবচাইতে বড় দামি মানুষ এটা মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাতের দ্বারা, যার মুখের দ্বারা মুসলমানেরা শান্তি পায়। এখানে আল্লাহ কিন্তু মান সালিমান নাস দেননি, মান সালিমাল মুসলিমুনা। তোমাদের ভেতরে সবচাইতে উত্তম মুসলমান, সবচাইতে উত্তম মুমিন ওই লোকটা, যে লোকটার দ্বারা মুসলমানেরা তার হাতে এবং মুখের দ্বারা শান্তি পায়। এ হাত মানে শুধু এই হাত না, এ হাত ক্ষমতার হাত। এই কথা বলে না কেন? এ হাত টাকা পয়সার হাত, প্রভাব প্রতিপত্তির হাত, এ হাত হতে পারে। লেসান মানে জবান, শুধু এই জবান না, ইশারা হতে পারে। অনেকে জবানে কথা বলে না, ইশারা দিলে 10টা লাশ পড়ে যায়। এরকম মানুষ দেশে আছে না নেই? মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাতের দ্বারা, মুখের দ্বারা, আইনের হাতের দ্বারা, বিচারের হাতের দ্বারা, ক্ষমতার হাতের দ্বারা, প্রভাবপতির হাতের দ্বারা, এই হাতের দ্বারা, মুখের দ্বারা, ইশারায় দ্বারা যারা মুসলমানকে শান্তি দিতে পারে, এরাই আল্লাহর দরবারে মুসলমান। আর কোরআনে কারিমে আল্লাহ বারবার আদেশ দিয়েছে, তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ মুসলমান হতে না পারো। সুতরাং আপনার কাছে আমার আরজি, আপনি মুসলমান হতে পারছেন তো, নাকি আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছেন? সূরা শুরার 42 নম্বর আয়াতটা আমার কাছে ভয়ঙ্কর লাগে। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর মামলা, আমি আল্লাহর অভিযোগ, আমি আল্লাহ কেস করব তাদের বিরুদ্ধে দুনিয়ায় মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করে। আর এইটাই বাংলাদেশে বেশি। আল্লাহ আমাদেরকে খেলাফতের দায়িত্ব পালন করার তৌফিক দিন। وهو الذي جعلكم خلائف الأرض ورفع بعضكم فوق بعض درجات ليبلوكم فيما آتاكم إن ربك سريع العقاب وإنه لغفور رحيم।
আর যারা ক্ষমতায় আছেন আল্লাহ তাদেরকে ক্ষমতা এমনি দেয়নি, যদিও ওরা সবাই বলে ক্ষমতার মালিক আল্লাহ আমাদেরকে বসিয়েছে। হ্যাঁ, আল্লাহ আপনাদের বসিয়েছেন। কেন বসালেন জানেন? একজনের উপর আর একজনকে আল্লাহ প্রাধান্য দিয়ে আপনাদের বসালেন। বারবার মনে করেন আপনাদেরকে আল্লাহ বসিয়েছেন খেলা করার জন্য না, আল্লাহ দেখতে চায়, পরীক্ষা করে নিতে চায় যে আপনারা আল্লাহর পক্ষে কাজ করেন কিনা।
খেলাফতের দায়িত্ব পালন করো। ওয়াহুয়াল্লাযী জাআলাকুম, তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে বানিয়েছেন
খলাইফাল আরদি, জমিনের খলিফা, ওয়া রাফা'a বা'দাকুম ফাওকা বা'দিন দারাজাত, একের উপরে অন্যকে প্রাধান্য দিয়ে। আজ 20 বছর একাধারে অন্যদের তুলনায় আপনাদের প্রাধান্য দিয়ে দিয়ে আল্লাহ বানিয়েছেন, ভগবান বানিয়েছেন। বলেন বলেন। আমি যেদিন প্রথম গ্রেপ্তার হয়েছিলাম সেই 11 সালে ওসি সাহেব আমার এই আয়াতটা ধরেছিলেন, থানায় নিয়ে বলছে, হুজুর বলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, বলেন তো ক্ষমতার মালিক কে? আল্লাহ। হ্যাঁ, আমিও জানি। সুতরাং এখন যিনি আছে, ওই সময় যিনি ছিল আপনারা জানেন যে এখন যিনি আছে আল্লাহ তাকে বসিয়েছে, আপনি চিল্লান কেন? আর ক্ষমতার মালিক আল্লাহ বলার পরে আল্লাহ ছেড়ে দেননি, আল্লাহ পরের শব্দ দেখেন, তুজিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কাউকে ক্ষমতায় বসিয়ে সম্মান বৃদ্ধি করে দেন, আর কাউকে ক্ষমতার চেয়ার থেকে নামিয়ে তাকে বেইজ্জতি করেন। এই আয়াতের ভেতরে কিন্তু তাফসীর আমি এটা পাইনি যে ক্ষমতা দিলেই তাকে সম্মান দেওয়া হয় না। অনেককে আল্লাহ ক্ষমতায় বসিয়েও জুতা পিটা খাওয়িয়েছে। বুশ এক কথা বলে না কেন? এর আগে যে বাবা ছিল নমরুদ, জুতা পিটা খাওয়ায়নি? সুতরাং ক্ষমতা পেয়ে লাভ দেওয়া যাবে না। অনেককে আল্লাহ ক্ষমতায় বসিয়েও বেইজ্জতি করেছে, কারণ ক্ষমতার চেয়ার আর ফাঁসির চেয়ার পাশাপাশি। এখানে থেকে আমাদের উল্টাপাল্টা লাভ দেওয়া যাবে না। কিছু মানুষ আছে মনে করে না এ মনে হয় কিয়ামত পর্যন্ত আমার কাছে থাকবে, এই জন্য উল্টাপাল্টা টার্গেট দিয়ে দেয়। 41 সাল, 70 সাল, 72 সাল। আরে ভাই, তুই বাঁচবি? হ্যাঁ, তুই বাঁচবি? এখন যাদের বয়স 70 বছর, বলে তো 41 সাল আসতে ওর কত বছর হবে?
ও তোর বাঁচার কথা না, কারণ বাংলাদেশের গড় আয়ু যা, এমনিতে আপনি বেশি দিন বেঁচে গেছেন, আপনার মরা দরকার। তারপরেও যদি আপনি উল্টাপাল্টা টার্গেট দেন, তাহলে মরণের ভয় তো আপনার নেই। মরণের ভয় যে করে না সে আল্লাহকে ভয় করবে কি করে? আল্লাহ আমাদেরকে যেন বুঝ দেন, জোরে বলেন আমিন। সম্মানিতা মা বোন যারা এসেছেন তাদের জন্য মাত্র একটা হাদিস বলছি, তিরমিজি শরীফে নবীজি বলেন, নেককার মহিলা যারা তাদের জন্য জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে রাখবে। নেককার নারীর প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সে স্বামীকে দেখলে আনন্দ দেয়। আমাদের নারীদের বৈশিষ্ট্য স্বামীকে আনন্দ না, ও আনন্দ দিচ্ছে জনগণকে। সাজগোজ করে যারা রাস্তাঘাটে বের হয়, আল্লাহর কসম, ওটা স্বামী খুশি করার জন্য না, ওটা খুশি করবে জনগণকে। এটা নেককার না, যদিও নামাজ পড়ে, রোজা রাখে, বোরকা পরে, ও নেককার না। 2 নম্বরে স্বামী যেটা পছন্দ করে, যদি জায়েজ হয় আপনাকে পছন্দ করা লাগবে। স্বামীর জায়েজ হুকুম যেটা জীবন থাকতে আপনাকে মানা লাগবে। স্বামীর যে সম্পদ, স্বামীর যে সন্তান, এগুলো আপনাকে হেফাজত করা লাগবে ইসলামী কায়দায়। আল্লাহ মেয়েদেরকে চারটা কাজ করে দুনিয়া থেকে বিদায় নেওয়া। আমি আলিমের যে সংজ্ঞা পড়েছি, তিনটা পেয়েছি ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির কিতাবে। তিনি বলেন, আলেম বলা হয় যারা আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করে। আমি সহ যারা বিশ্বে আলেম আছি, কোরআন নিয়ে, আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করা আমাদের অনেক কমে গেছে। অথচ আল্লাহর আফসোস, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। কেন তোমরা কোরআন নিয়ে চিন্তা ভাবনা করো না, গবেষণা করো না? তোমাদের অন্তর কি তালাবদ্ধ? আমরা আল্লাহর এই আফসোস, বিশেষ করে আলেম সমাজ যারা আছে, ইনশাআল্লাহ থাকতে দেব না। যে যতটুকু পারি গবেষণা করব কোরআনের কোন শব্দ নিয়ে, আয়াত নিয়ে, ইনশাআল্লাহ। আর ব্যবস্থা মুসলিম দেশ হিসাবে দায়িত্বে যারা আছে তারা যেন করে দেয়। লালন গবেষণাগার তৈরি হচ্ছে, কত মন গাঁজা খেয়েছে এই গবেষণা হবে। লালন একাডেমি তৈরি হচ্ছে, লালন রিসার্চ ফাউন্ডেশন তৈরি হচ্ছে। কোরআনে কারিম রিসার্চ করার জন্য, গবেষণা করার জন্য কোন সংস্থা, কোন ফাংশন, কোন ফাউন্ডেশন বাংলাদেশে তৈরি হচ্ছে না। অথচ 96 ভাগ আমরা মুসলমান এই দেশে। এজন্য ব্যবস্থা যারা দায়িত্বে আছেন আশা করছি আপনারা করবেন, আর আমরাও এগিয়ে যাব ইনশাআল্লাহ। 2 নম্বরে আল্লাহর অসন্তুষ্টিমূলক কাজ থেকে নিজেকে যারা বাঁচিয়ে রাখে, কথা বুঝতেছে?
3 নম্বরে আল্লাহর কিতাবের ভেতরে যা আছে এটা দুনিয়া একদিকে হয়ে গেলেও সে গোপন করে না। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির কিতাবে এই পয়েন্টগুলো দেওয়া ছিল। আল্লাহ আলেম হওয়ার তৌফিক, যাদের নাম বললাম এদেরকে সহ আমাকেও যেন তৌফিক দেন, আমিন। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ। আল আদাবুল মুফরাদ, বুখারী শরীফ লেখার আগে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কিতাবটা লিখেছেন। এখানে একটা হাদিস আছে, 6টা পয়েন্ট আছে ওই হাদিসের ভেতরে। তার 3 নম্বরে আছে যে মানুষটা দুনিয়ায় বিশ্ব নবীকে আদর্শ হিসাবে মানে না, ও মারা যাওয়ার পরে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে যাবে। আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে আপনারা এই কথার মর্ম বোঝেননি। মানুষের আসল টার্গেট হওয়া দরকার জান্নাত জাহান্নাম। এই জায়গায় বিনা হিসাবে বিনা বিচারে যাবে জাহান্নামে। যদি বলতো জান্নাতে, তাতে একটা কথা ছিল। বিনা হিসাব বিনা বিচার, আল্লাহ জবাবও নেবে না, ওর কাছে হিসাবও নেবে না, বিচারও করবে না, যা একবারে জাহান্নামে যা। কারণ আল্লাহর ঘোষণা দেওয়া আদর্শ নেতা এই পৃথিবীতে একজন। কয়জন? তাফসিরে তাবারি, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, না তাফসিরে কাবীর। এখানে আমি জেলখানায় থাকতে কয়েকবার তাফসীর পেয়েছিলাম, ফি জিলালিল কোরআন, তাফহিমুল কোরআন, মারিফুল কোরআন আর এই কাবীর। ফখরুদ্দিন রাজি ইয়াসিন শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে তিনি জানিয়েছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম। ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদ। এই সাইয়্যিদ শব্দের 5টা ব্যাখ্যা তিনি দিয়েছেন। সাইয়্যিদুল আলামিন, সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন। জোরে বলেন আল্লাহু আকবার। এই দুনিয়ার ময়দানে শুধুমাত্র না, আল্লাহর যত সৃষ্টি আছে, বিশ্ব নবী নবুয়ত পাওয়ার পর দিন থেকে কিয়ামত পর্যন্ত কারো নেতৃত্ব, কারো আদর্শ আর চলবে না। এখন যদি মুসা নবীও আমাদের কাছে ফিরে আসে, বিশ্ব নবীকে বাদ দিয়ে মুসা নবীকে মেনে নেওয়া হারাম, মানা যাবে না। হযরত ঈসা আসবেন, কিন্তু আমাদের নবীর উম্মত হয়ে আসবেন, তিনি নবী হয়ে আর আসবেন না।
বাংলার মুসলমানেরা, মুসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী যে আজরাইলকে পর্যন্ত থাপ্পড় দিয়েছিল। হাদিসটা সহিহ হাদিস। হযরত ঈসা নবী এত বড় পাওয়ারফুল নবী, তিনি দোলনায় যে তিনজন মানুষ কথা বলেছে তার ভেতরে তিনি একজন। ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। হযরত ঈসা দোলনা থেকে বলেছিলেন, আমি আল্লাহর বান্দা, শুধু বান্দাই না, আল্লাহ আমাকে কিতাব দিয়েছে আর জামানার নবী করে পাঠিয়েছে। আমি যতদিন হাতে দুনিয়ায় বেঁচে থাকি আমি যেন নামাজ কায়েম করি, নামাজ আদায় করি, আর আমার সম্পদ থাকলে আমি যেন যাকাত দিয়ে দেই। অবাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা। আল্লাহ পাক আমাকে আদেশ দিয়েছে আমি যেন আমার মায়ের সাথে ভালো আচরণ করি। ওখিয়াবাসী খুব খেয়াল করে শোনেন তো, হযরত ঈসা নবী দোলনায় থেকে যে কয়টা কথা বললেন, বললেন আমি আল্লাহর বান্দা। আমি কি? তিনি বলেননি যে আমি আল্লাহর ফেরেশতা। ফেরেশতাদের চাইতে আল্লাহর বান্দা যদি কেউ হতে পারে তার দাম আল্লাহর কাছে অনেক বেশি। এজন্য কোরআনে কারীম যার উপরে আল্লাহ দিয়েছিলেন তাকে ফেরেশতা বলে ঘোষণা দেননি, তাকে দিয়েছেন আব্দুন। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি। আমি আমার বান্দার উপরে আমার পরিচয়, আজকে থেকে আমাদের সবার পরিচয় আমরা আল্লাহর দাস, আল্লাহর বান্দা। কি কথা বলেন এটা? অনেক মানুষ বাংলাদেশ, ভারত, পাকিস্তানে শোনা যায় তারা বলে আমরা অমুক বাবার গোলাম। এটা জায়েজ নেই, হারাম। গোলাম যদি কেউ দাবি করতে চায় সে যেন আল্লাহর গোলাম দাবি করে। হযরত ঈসা নবী দোলনা থেকে প্রথম বাক্যে এটা বলেছিলেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ। সুতরাং আল্লাহর বান্দা না, আমি বান্দা হিসাবে তো এসেছি। আল্লাহ আমাকে কিতাবও দিয়েছে, আমাকে জামানার নবী করে পাঠিয়েছে। তাফসীরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব এই যে আতানিয়াল কিতাব, এই শব্দের ব্যাখ্যায় তিনি আব্দুল্লাহ শব্দ দিয়ে এখানে ব্যাখ্যা করছিলেন। আল্লাহ যে তাকে বান্দা বলে তিনি ঘোষণা দিলেন, আল্লাহর কিতাব তাকে দিয়েছে। সুতরাং আল্লাহর বান্দা ছাড়া আল্লাহর কিতাব পাবে যারা, যদিও আমরা আর।